কে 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 আপনি এইখানে কেন করছেন? দেখেন, আমি আপনার কোনো ক্ষতি করিনি, আপনি আমাকে ছেড়ে দিন, যেতে দিন। কে আপনি?
ভয় পাস না, শোন, এই গাছের মধ্যে না তোর লাঠিটা লেগেছে আর আমি বেরিয়ে আসছি। তোর কি দুঃখ তুই আমাকে বল।
আরে শান্তা, ওখানে কি হচ্ছে? ওই মহিলাটা ওই ন্যাংরা লোকের সাথে কি কথা বলে?
আরে ওই মহিলাটা তো গাছ থেকে বের হয়েছে।
দেখেন, আমার কোনো কিছু চাই না, আমি জন্ম থেকেই প্রতিবন্ধী, আমি এইভাবেই খুব কষ্টের দিন যাপন করতেছি, আমার কোনো কিচ্ছু দরকার নেই, আপনি আমাকে প্লিজ ভয় দেখাবেন না, আমাকে যেতে দিন।
শোন, তুই আমাকে দেখে না ভয় পাস না, তুই এখান দিয়েই প্রতিনিয়ত যাস, আমি না সব সময় তোকে দেখি। তুই প্রতিবন্ধী, তুই ঠিকমতো হাঁটতে পারিস না। আমি আজকে তোকে একদম সুস্থ করে দিব, তুই কোনো চিন্তা করিস না।
দেখো দেখো, ল্যাংড়াটা না একদম সুস্থ হয়ে গেছে।
আরে বাহ, আমি একদম সুস্থ হয়ে গেছি, একদম ঠিক হয়ে গেছি। আমার হাত পা হাত পা ঠিক আছে, ওমা পাও ঠিক আছে, হাতও ঠিক আছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার হাত পা ঠিক করেছেন। আমার আর কিছু চাই না, আমি যাই, আমি যাই,
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই?
আমি চলে যাই।
শোন, তুই কোথাও যাবি না, আমি জানি তুই অনেক গরিব, অনেক অসহায়, কোথাও গিয়ে না কাজ পাবি না। আমি জানি তুই অনেক সৎ মানুষ। আর শোন, আমি তোকে কিছু টাকা দিতে চাই, ওই টাকা দিয়ে তুই নিজে ব্যবসা করবি, ঠিক আছে?
না না, আপনার টাকা লাগবে না, আপনি আমার সুস্থ করে দিয়েছেন, আমার হাত পা ঠিক করে দিয়েছেন, এতেই আমি খুশি, আমার কিছু দরকার নেই, আমি যাই।
শোন, আমি তোকে বলতেছি না, আমি তোকে টাকা দিব, তোকে নিতেই হবে। আর এই টাকা দিয়ে তুই ভালো একটা ব্যবসা করবি, পরে ব্যবসা ভালো হয়ে গেলে না পরবর্তীতে তুই চাইলে আমাকে টাকাগুলো ফেরত দিয়ে দিবি, ঠিক আছে?
ঠিক আছে।
এই নে টাকা।
আরে দে- দেখো দেখো দেখো, ওই মহিলাটা না ওই ছেলেটাকে টাকাও দিয়ে দিল।
সত্যি নিব?
হ্যাঁ নে।
এতগুলো টাকা দিচ্ছেন, আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব, আপনি আমাকে সুস্থ করে দিয়েছেন, আবার এতগুলো টাকাও দিয়েছেন ব্যবসা করার জন্য, সত্যি আপনি অনেক ভালো।
শোন, তুই একজন সৎ মানুষ দেখে এই টাকাগুলো আমি তোকে দিয়েছি। এই টাকাগুলো দিয়ে তুই খুব ভালোভাবে ব্যবসা করবি আর সব সময় সৎ থাকার চেষ্টা করবি, ঠিক আছে?
ঠিক আছে, আমি চাই তাহলে।
যা।
দেখো শান্তা, আল্লাহ আমাদেরকে অনেক ভালোবেসেছে। আল্লাহ তো আমাদেরকে কোনো কিছুতে কমতি রাখেনি, টাকা পয়সা জোত জমি সব কিছু আছে। তাই বলছি কি, ওই সব টাকা পয়সার লোভ করা যাবে না, তুমি বাসায় চলো।
আরে না না, দেখতে পাওনি তুমি? ছেলেটা পঙ্গু ছিল, ছেলেটাকে সুস্থ করে দিয়েছে। আবার দেখো ছেলেটাকে টাকাও দিয়েছে। আমার না টাকা চাই, টাকা।
হ্যাঁ, শান্তা, কথায় আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু। তুমি কিন্তু অতিরিক্ত লোভ করে ফেলেছো। দেখো ওইটা তুমি ভুলে যাও, তুমি চলো।
না না, আমার টাকা লাগবে, তুমি চলো তো, আমি কোনো কথা শুনবো না, তুমি আমার সাথে চলো তো, তুমি আসো, আরে আসো তো, তুমি আসো।
আরে না শান্ত শান্তা শান্তা
এই তো চলে আসছি, দাঁড়াও। এই বের হো, তাড়াতাড়ি বের হো। আরে বের হচ্ছে না, বের হো না রে তাড়াতাড়ি। আরে দাঁড়াও, এই যে লাঠিটা পেয়েছি।
শান্তা, দেখো লোভ করা কিন্তু ভালো না, আমাদের টাকা পয়সা লাগবে না, তুমি এটা করো না তো, তুমি চলো তো শান্তা।
তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো, দেখো আমি কি কি করি। বের হো, বের হো। এই তো বের হয়েছিস। এই শোন না, আমার দশ লক্ষ টাকা লাগবে, আমাকে দশ লক্ষ টাকা দে, দে বলতেছি।
এই শোন, তোরা কে অসময়ে আমার ঘুম ভাঙালি? বল তোরা কে?
কি ব্যাপার, তুই আমাদেরকে চিনতে পারতেছিস না? এটা কোনো কথা নাকি? যার গাছের মধ্যে থাকিস আর তাদেরকে চিনতে পারতেছিস না। এই যে দেখতে পাচ্ছিস পুরোটা বাগান, এটা আমাদের। এই এত কথা জানি না, তুই আমাকে দশ লক্ষ টাকা দে, আমার দশ লক্ষ টাকা চাই, দে।
ও বুঝতে পারছি, তোর টাকা লাগবে তাই না? শোন, তুই তো একটা লোভী মানুষ, তোর শুধু টাকার প্রতি লোভ। আমি না লোভী মানুষকে কখনোই সাহায্য করি না, আমি হচ্ছি গরিব অসহায় ব্যক্তিদের সাহায্য সহযোগিতা করি। বুঝতে পারছি তোর যেহেতু অনেক টাকার প্রয়োজন তাই না? আমি তোকে টাকাই দিচ্ছি।
হ্যাঁ আমার টাকা লাগবে, টাকা দে।
আরে
তুই কি করলি রে? তুই আমার পা প্রতিবন্ধী করে দিলি, পা ঠিক করে দে বলতিস তো তাড়াতাড়ি।
শোন, তুই অতি লোভ করেছিলি না, এবার লোভের পাপ দেখ কি হয়। তুই এবার এখানেই থাক।
এই তুই কোথায় চলে গেলি? এই তাড়াতাড়ি বেরো, আমার পা ঠিক। আরে
শান্তা, তোমাকে আমি বলেছিলাম না যে লোভ করো না, লোভ খুব ভয়ঙ্কর একটা জিনিস, যে লোভে পড়েছে তার মৃত্যু হয়েছে। এবার বুঝো কেমন লাগে। টাকা না, টাকা নাও, ওই তো গাছের ভিতরে ঢুকে পড়েছে, এবার কি করবা করো।
আরে
শোনো, তুমি বলেছিলে না যে আমাকে ডিভোর্স দিয়ে দিবা, আমার সাথে থাকবা না, এখন আমি বলছি তোমার মতো লোভী মেয়েকে আমি আর সংসারে নিচ্ছি না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, থাকো তুমি এইভাবেই।
আরে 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 প্লিজ প্লিজ, আমার টাকা লাগবে না, আমাকে ঠিক করে দে রে বাবা।